ও দোকানদার, তুমি তো খুব হিসাব জানো, আমার একটা হিসাব করে দাও দেখিনি।
ও হিসাব করে দিচ্ছি, দাঁড়াও, আমি ভালো হিসাব পারি, দাঁড়া এক মিনিট। বলো কি হিসাব করে দিতে হবে তোমার, বলো।
বলছি দশটা ঘুটে, পনেরোটা ঘুটে আর কুড়িটা ঘুটে মিলিয়ে কত হচ্ছে গো?
দশটা ঘুঁটে, পনেরোটা ঘুঁটে আর কুড়িটা ঘুঁটে, মোট কটা ঘুঁটে হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোট কটা ঘুটে হচ্ছে?
এদিকে হচ্ছে পাঁচ, এদিকে দুই, তিন, চার, তাহলে মোট পঁয়তাল্লিশটা ঘুঁটে হচ্ছে।
ধরো তোমার কাছে দশটা ঘুটে আছে, ওই দশটা ঘুটেই আমাকে দিয়ে দিলে, তাহলে তোমার কাছে কি থাকছে?
ও দশটা ঘুঁটে আমার কাছে আছে, সেই দশটা ঘুঁটে তোমাকে দিয়ে দিলাম, তাহলে আমার কাছে কি থাকছে? আমার কাছে টাকা থাকছে।
তোমার কাছে দশটা ঘুটে ছিল, তুমি দশটা আমাকে দিয়ে দিলে, তাহলে কি করে তোমার কাছে টাকা থাকছে?
আহ, আমি তো দোকানদার, আমি কি তোমাকে দশটা ঘুঁটে ফ্রিতে দেবো নাকি? তাহলে তার পরিবর্তে তো আমি তোমার কাছ থেকে টাকা নেবো, তাহলে আমার কাছে টাকা থাকছে না।